আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের সমাজকর্ম প্রথম পত্রের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। তো এই সাজেশানটি কিন্তু প্রিমিয়াম সাজেশান, অর্থাৎ এই সাজেশানটি তোমরা যদি পিডিএফ ফাইল নিতে চাও তাহলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অর্থাৎ পিন কমেন্টে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো। ইনশাল্লাহ তোমরা যদি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, মাত্র 50 টাকার বিনিময়ে তোমরা এই সমাজকর্ম প্রথম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন আমার কাছ থেকে পিডিএফ আকারে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো বিগত সালে যেগুলো পরীক্ষা হয়ে গেছে ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন এসেছে। ইনশাল্লাহ তোমাদের সমাজকর্ম প্রথম পত্রেরও কমন আসবে। তাই তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই আমাকে নক করবে। তো আমরা চলে যাচ্ছি যে সাজেশন নিয়ে আলোচনা করছি সেই সাজেশনটিতে চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হলো সমাজকর্ম প্রথম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন। ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2022, অর্থাৎ তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2022, অনুষ্ঠিত হচ্ছে 2024। সমাজকর্ম প্রথম পত্র, বিষয় কোড হলো 112101, বিষয় সমাজকর্মের ইতিহাস ও দর্শন। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবে। তোমরা অবশ্যই RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডিগ্রি ফার্স্ট প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত যেগুলো নোটিশ প্রকাশ হবে সেগুলো নোটিশের তথ্য নিয়ে কিন্তু এই চ্যানেলটিতে আলোচনা করা হয়ে থাকে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা যারা এই সাজেশানটি অর্থাৎ এই প্রিমিয়াম সাজেশানটি নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি আমার কাছ থেকে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তোমাদেরকে আমি কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যেমন সমাজকর্ম শিক্ষার অগ্রদূত কে ছিলেন? 2 নম্বর, আধুনিক সমাজকর্ম কোন দেশে বিকাশ লাভ করে? 3 নম্বর, WA ফ্রিডল্যান্ডের একটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো। থিওলজি শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে? অর্থাৎ গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু এই সাজেশানটিতে আলোচনা করা হয়েছে। তাই তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখান থেকে নক করে সাজেশন নিতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।